ময়ূখ, আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আমি প্রথমেই আসলে আপনার কাছে একটি অনুরোধ জানাবো যে আমি যতক্ষণ কথা বলবো আপনি উপস্থাপনার এতটুকু এথিক্স অন্তত মেনটেন করবেন যে আমার কথা বলার সময়টাতে আপনি অন্তত কথা বলবেন না। আমাকে
আমি কথা বলবো না, কিন্তু আমি আপনাকে পথসভা বা নিজের পডকাস্টের মতনও টানা বলতে দেবো না।
আপনার অনুষ্ঠানে যেহেতু এটি আমার প্রথম অংশগ্রহণ, আমি প্রথমেই আপনাকে বলে দিতে চাই যে আপনার সম্পর্কে একটি কথা আমি বলতে চাই, দয়া করে ব্যক্তিগতভাবে নেবেন না ময়ূখ। আমাদের কয়েক বছর আগে আমাদের একজন ভাইরাল হুজুর তার ওয়াজ মাহফিলে বলেছিলেন যে চিল্লাই কি মার্কেট পাওন যাইব, কিন্তু আসলে আপনি প্রমাণ করে দিলেন যে চিল্লাই মার্কেট পাওন যায়। মানে ভারতের এত প্রথিতযশা সাংবাদিক থাকার পরেও ময়ূখ রঞ্জন ঘোষ বাংলাদেশের সমালোচিত বলি বা আলোচিত বলি, মার্কেটিং স্ট্র্যাটেজিতে আপনি কিন্তু এখন বৃহৎভাবে বাংলাদেশের মিডিয়া অঙ্গনে তথাপি আমাদের বন্ধু বান্ধবের আলাপে আড্ডায় সব জায়গায় আপনি জড়িত এবং আপনাকে শুরু করেছেন। সেই চমৎকার জায়গাটিতে আমি যাব যে আপনি বাংলাদেশের প্রতি কখনো অমানবিক হতে চান না। আমি যদি আপনাকে প্রথমেই মনে করিয়ে দেই যে আপনি ডিসেম্বরই আমাদেরকে সাবধান করেছিলেন বা আপনার প্রয়াস ছিল বা আপনার আশা ছিল ডিসেম্বরই 2024-এর ডিসেম্বরে থাকবে না, বাংলাদেশ থাকবে না। আপনি নিশ্চয়ই জানেন যে এটি বাংলাদেশে ব্যাপক হারে এই ডায়লগটি প্রচার পেয়েছে। আরেকটি ব্যাপার, আপনার প্রশ্নে যাওয়ার আগে আমার প্রথম বক্তা বা প্রথম অতিথি তার প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনি বলেছেন 530টি স্থলবন্দর দিয়ে, আমি তো আসলে ভিডিও দেখতে পাচ্ছি না, অডিওতে যদি আমি ভুল না শুনি, আমি একটু বলে নিতে চাই যে 530টি না, আমি ওটি গুগল এবং উইকিপিডিয়া করে দেখছিলাম যে ভারতের সাথে আমাদের চালুকৃত স্থলবন্দর 24টি এবং 2টি প্রস্তাবিত ছিল গত সরকারের আমলে। সেই 24টি স্থলবন্দরের উপরে আপনারাও
এটা আপনার দেশের পত্রিকার খবর, আমি বলে দিই একটু, আপনাকে অ্যাড করে দেই। আপনার দেশের একাধিক পত্রিকা গতকালও খবরটা দিয়েছে ভারতের 530টা স্থলবন্দর এফেক্টেড হচ্ছে এতে।
কথা চিন্তা করছেন দুটি দেশ, আমি অস্বীকার করছি না। আপনি অনুষ্ঠানটি যে চমৎকার একটি লাইন দিয়ে শুরু করেছেন যে কোনো মাই তার সন্তানদের অনিষ্ট চায় না, প্রতিবেশী দেশ হিসেবে আপনারাও আমাদের অনিষ্ট চান না। কিন্তু আমি একটি জায়গায় বলতে চাই যে আপনি বলেছেন আমাদের সরকার প্রধান, আমাদের সরকার প্রধান কিন্তু যদি সেভেন সিস্টার্স নিয়ে তার প্রথম বক্তব্য আমি আলোচনা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের, তিনি কিন্তু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন, যদি যদি শব্দটা উচ্চারণ করেছেন, যদি ভারত আমাদের দেশে অস্থিতিশীলতার চেষ্টা করে, তখন তিনি বলেছেন যে তাহলে সেভেন সিস্টার্স কিংবা যেহেতু সেভেন সিস্টার্স আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আমি মনে করি এটা অত্যন্ত কূটনৈতিক একটি লাইন যে ভারত যদি আমাদের দেশকে অস্থিতিশীলতার চেষ্টা করে তখন সেভেন সিস্টার্সও অস্থিতিশীল হয়ে পড়বে। তিনি চট্টগ্রামে গিয়েছিলেন একটি অনুষ্ঠানে এবং সে অনুষ্ঠানে তিনি বক্তব্যের প্রসঙ্গক্রমে বলেছেন যে চট্টগ্রাম বন্দর কিংবা চট্টগ্রাম পুরো বিভাগটাই কতটা important, not only for Bangladesh, এটা ভারতের জন্য অনেকটা ইম্পর্টেন্ট জায়গা। তিনি ব্যবসায়িকভাবে, আমি লাইনগুলো পড়ছিলাম, আসলে আমি তার লাইনগুলোকে কোট করছিলাম যে তিনি কি লাইন বলেছেন, আমি ওটি বারবার গুগল করে দেখছিলাম যখন আপনারা আলোচনা করছিলেন যে তিনি অত্যন্ত ব্যবসায়িক একটি মন্তব্য করেছেন। এটি আসলে কোনো পারস্পরিক বিরোধী বলে আমি মনে করি না।
না, আমাকে আবিদ ভাই, আমি আপনাকে এতক্ষণ বলতে দিলাম, আমি আপনাকে একটু একটু ইন্টারাপ্ট করছেন, আমাকে খারাপ ভাববেন না, আমি সরি চেয়ে নিচ্ছি আপনার থেকে। আবিদ ভাই, আমি একটা জিনিস আপনাকে বোঝানোর জন্য বলছি, মানে আপনারা খুব ইন্টেলিজেন্ট, খুব স্ট্র্যাটেজিক, খুব সবকিছু মানলাম, কিন্তু একজন ব্যবসায়ীর বাংলাদেশের ঢাকা থেকে একটা জামা বানাতে 100 টাকা লাগতো, একটা লরি বা একটা ট্রাক ভাড়া করে পেট্রাপোলে পৌঁছাতে বা বেনাপোলে পৌঁছাতে লাগতো আরো 50 টাকা ধরে নিন। সে এখন আর বেনাপোল পেট্রাপোলে পৌঁছাতে পারবে না আবিদ ভাই। সে ট্রাকটা নিয়ে তাকে যেতে হবে 500-600 কিলোমিটার দূরে চট্টগ্রামে। চট্টগ্রামে সেই ট্রাকটা সেখান থেকে আবার মিস্ত্রি ভাড়া করতে হবে, শ্রমিক ভাড়া করতে হবে, সেই ট্রাক থেকে মাল নামাতে হবে, 3 দিন অপেক্ষা করতে হবে, ট্রাকটাকে হয় ছেড়ে দিতে হবে বা মাটিতে মালগুলো রেখে দিতে হবে। যদি বর্ষাকালে ভিজে যায়, আমি জানি না, শুনে নিন, চট্টগ্রাম থেকে কলকাতা যাবেন, কলকাতাতে আবার বন্দর থেকে জাহাজ করে বন্দর থেকে, আর জাহাজে নিশ্চয়ই 5টা মাল আসবে না, অনেক মাল আনতে হবে।
আপনার প্রশ্ন আমি প্রথমেই বুঝতে পেরেছি।
মানে আমি এটা কি ধরনের ইন্টেলিজেন্স, কি ধরনের বুদ্ধিমত্তা?
30 সেকেন্ড আমাকে একটু
প্লিজ বলুন, প্লিজ বলুন দাদা, এটা কি ধরনের বুদ্ধিমত্তা? নিজে যে ডালে বসেছেন সেই ডাল কাটছেন।
টেনে আনি দাদা, আপনি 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 একটু শুনুন। আপনার প্রিভিয়াস একটি কথা যদি আমি টেনে আনি যে 1971 সালে উপকারের পরেও এই দেশে কেন ভিন্ন মত বা ভারতীয় বিরোধী মত আপনারা দেখতে পান, তার জন্য আমি দায় করি বাংলাদেশের সরকারের চেয়েও বেশি দায় এর পিছনে দায় কিন্তু ভারতের। কেন ভারতের আমি বলি, 1971 সালে উপকারের পরে আপনি একটা মানুষকে উপকার করলেন, তারপরে তাদের সামান্য বিষয়গুলোতে আপনারা যখন নাক গলান, তাদের ছোট্ট ছোট্ট বিষয়গুলোতে আপনারা যখন বিবৃতি দেন, আপনারা কিছু হলেই আপনাদের ফরেন মিনিস্টারি থেকে we are concern. What? কেন আপনারা কনসার্ন হবেন? আমরা তো 1983 সালে যখন নেলি গণহত্যা হয় আসামে, 1992-তে যখন বাবরি মসজিদ ভাঙার পর ভারতের পুরো ভারতে দাঙ্গা ছিল, আমরা তো বলিনি we are concern. আমরা তো 2002-তে গুজরাটের দাঙ্গায় বলিনি we are concern. আমরা তো দিল্লির দাঙ্গায় বলিনি 2020-এ we are concern. তাহলে আপনারা আমাদের ছোটখাটো ব্যাপারগুলোতে যখনই দাদাগিরি দেখাতে আসেন, আপনি মনে রাখবেন এই জাতি কিন্তু বীরের জাতি। এই জাতি কিন্তু যুদ্ধ করে যুদ্ধ করে একটি দেশ পেয়েছে, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছে। এই আপনি যেটি বলেছেন আমাদের অর্থনৈতিক
আবিদ ভাই, আপনার প্রশ্ন আমি বুঝেছি, আপনার পয়েন্ট একদম একদম আমি বুঝেছি। আবিদ ভাই, আমি আপনাকে একটু থামালাম। সুদীপ্ত গুহ, একদম মোহাম্মদ আবু আবিদ অত্যন্ত সুন্দর করে বললেন, বাংলাদেশের একজন সাংবাদিক, সমাজকর্মী, উনি নিজের পয়েন্টটা বললেন।
ভারতের
মোহাম্মদ আবু আবিদের কাছে আরেকবার যাই। মোহাম্মদ আবু আবিদ, আমি
একটু সাইডে রাখেন না।
হ্যাঁ,
ডিমও তো বন্ধ করে দিয়েছিলেন, পেঁয়াজও তো বন্ধ করে দিয়েছিলেন, আলুও বন্ধ করে দিয়েছিলেন। করে দেওয়ার পরে আপনাকে
আমি আলু পেঁয়াজ বন্ধ করতে পারি, শব্দ বন্ধ করিনি, আপনার ভয়েস বন্ধ করিনি, বলুন।
পেঁয়াজ না খেয়েছিলাম ময়ূখ, আপনি উত্তর দিন।
কি উত্তর দেবো? কবে রংপুর পাচ্ছি, কবে চট্টগ্রাম পাচ্ছি?
পেঁয়াজ বন্ধ করেছিলেন, ডিম বন্ধ করেছিলেন, আলু বন্ধ করেছিলেন, এখন বন্দর বন্ধ করেছেন নিজেরা।
হ্যাঁ,
আমি আবারও বলে যাচ্ছি এই
না, আমি একবার একটু বাকিদের থামাচ্ছি, কলকাতার ভারতের অতিথিদের থামাচ্ছি। আবিদ ভাই, আমাকে একটা কথা বলুন, আপনারা কোথা থেকে পেঁয়াজ আনতে চান? চায়না থেকে, পাকিস্তান থেকে পেঁয়াজ আনতে চান? আরে না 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 আবিদ ভাই, আপনারা আপনাদের এটা তো আপনারা মানছেন যে আপনাদের আপদে বিপদে যতই আপনাদের খারাপ লাগুক না কেন, ভারত আপনাদের আপদে বিপদে থেকেছে, ভারত আপনাদের অসুস্থতার সময় থেকেছে। এবং মোহাম্মদ ইউনূস যে বড় বড় ডায়লগগুলো দেয়, বাংলাদেশের সবচেয়ে বেশি পেসমেকার, এই যে চাচা জানরা যারা বলে 4 দিনে কলকাতা দখল করবে, সবচেয়ে বেশি পেসমেকার যে দমে তারা এই ডায়লগগুলো দিচ্ছে, সেগুলো কলকাতার হাসপাতাল থেকে আনা হয়েছে।
আর আপনি যে ডায়লগগুলো দেন সেগুলো খুব বই পুস্তক থেকে আনা।
আরে ভারত থেকে আনা। I love my India, গর্বের সাথে বলি, ভারতীয়। ডায়লগগুলো ভারতের ডায়লগ
আপনার টিভির সামনে।
বেশ, আবিদ ভাই, সুদীপ্তদা অনেকক্ষণ হাত তুলে রেখেছে, আমি একবার অনুরোধ করছি আবিদ ভাই, বাংলাদেশ থেকে আরো রিপাবলিকে অনেকবার আসবেন আপনি, কিন্তু সুদীপ্ত গুহ বলছেন, বলুন।
আমি আরেকটা কথা শেষ বলি, আপনারা গত 6 থেকে 7 মাস ওখানকার সংখ্যালঘুদের উপর যে অত্যাচার করছেন সেটা বন্ধ করুন। কারণ পাকিস্তানের উপর আমরা এই ব্রহ্মোস থেকে শুরু করে বিভিন্ন অস্ত্র আজকে ফেলছি এই কারণে, কারণ ওখানে কোনো সংখ্যালঘু হিন্দু নেই। কালকে আপনারা যদি সব সংখ্যালঘুকে ওখান থেকে বের করে দেন, আমরা কিন্তু ফ্রি হ্যান্ড পেয়ে যাব এবং এই ব্রহ্মোস এবং এই যে অস্ত্রগুলো, এগুলো আপনাদের দেশে গিয়ে
আবিদ ভাই,
স্ট্রেট বলে দিচ্ছি, দয়া করে সংখ্যালঘুদের উপর অত্যাচার বন্ধ করুন। এবং এই আমাদের যে ইয়ে আছে চিন্ময় কৃষ্ণ বাবু, চিন্ময় কৃষ্ণবাবুকে ছাড়ুন। যদি না ছাড়েন এবং অত্যাচার যদি বন্ধ না করেন, এই ব্রহ্মোস আমরা ঢাকায় টেস্ট করব, এই ব্রহ্মোস আমরা চিটাগাঙে টেস্ট করব, এই ব্রহ্মোস আমরা বরিশালে টেস্ট করব, এই ব্রহ্মোস আমরা খুলনায় টেস্ট করব। তখন আপনারা দেখতে পাবেন।
না, কিন্তু আমি দুপক্ষকেই শান্ত করছি।
হিন্দু শূন্য হলে
আমরা দুপক্ষকেই শান্ত করছি। আবারও বলছি, ভারতবর্ষ এমন একটা দেশ যে দেশ যুদ্ধবাজ নয়।